জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম ভিডিও, সত্যিই খুব ভালো লাগার একটি ভিডিও, তো আপনাদের সঙ্গে ওই জন্যে আমি শেয়ার করলাম। এগুলো আমি দেখাই না সম্ভবত, কিন্তু মানে দেখালাম এই কারণে যে এটা একটা মানে খুব ভালো লাগার জিনিস। তো গোপু সোনার জন্য যে ছোট্ট একটি মানে বাগান আছে, তো ফুল গাছ, তো এখানে কিছু মানে সবজির গাছও ছিল, কিন্তু এই যে যে ফলের গাছটা গোপু সোনাকে আমরা যে ফল ফ্রুটি টাইপের যেটা হয়, ও কি নাম ওটার আমি জানি না, ফলটা ওটা বাইরে থেকেই আসে, এই এই ধরনের ফল। তো এই ফলটা আমরা দেই, তো দিয়ে অনেক সময় খোসা টোসাগুলো আমি যা থাকে ওগুলো ক্যারেটের মধ্যে দিয়ে দিই, মানে ওপরে রেখে দিই। প্রচণ্ড রোদ ছিল, তো সেই সময় আমি ওই গাছের গোড়া দিয়ে সবজি ফলের খোসাগুলো দিয়ে দিতাম। এটা এমনিতেই অনেক গাছ গজায় এরকম করলে। তো তখন কিছুদিন আমি ছিলাম না, তার মধ্যে এইরকম দুটো ফল হয়েছে তো গোপুসোনার বাগানে। এই গাছটাও এমনিতেই হয়েছে, আর যখন ছিলাম না আমরা দেখিও নি যে কবে হয়েছে, তখন দেখলাম যে এই ফলটা হয়েছে। এত ভালো লাগছে যে গাছে বাগানে এমনিতেই গজিয়ে গাছ, সেই গাছ থেকে ফল, এটা আমি ভাবতেই পারিনি যে এই ফলটা আমাদের এখানে হয়, আমি সেটাও জানি না যে এই ফলটা হতে পারে। তো তারপরে গোপুসোনাকে এই ফলটা দিয়েই ভোগ দিয়েছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এত সুন্দর একটা ফল হয়েছে বাগানে। আরেকটা ছোট্ট ছিল, তো এটাই ভালো হয়েছে। কিন্তু মানে গোপুসোনাকে দেওয়ার পর আমরাও প্রসাদ পেয়েছি তো এটার, তো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, কিনে তো আনি সেটা অন্যরকম হয়, একটু হলুদ হলুদ থাকে পাকা, কিন্তু এটা অতটা পাকেনি, কিন্তু শশার মতো খানিকটা। তো শশা না বাঙি টাইপের খেতে, কিন্তু এত সুন্দর একটা স্মেল ছিল এই ফলটার মধ্যে। আমি জানি না যে এটা আমাদের এখানে হয়, তো হয়েছে হয়তো গোপাল সোনার ইচ্ছাতেই হয়েছে, না হলে এত যত্ন করেও হয় না, আর আমরা ভাবিও নি যে এটা হবে। তো হয়েছে, গোপাল সোনাকে দিলাম। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আপনাদেরও বাড়িতে হয় কি না সেটা জানাবেন। অনেকের তো অনেক বড় বড় ছাদ থাকে, বাগান করেন আপনারা, সবার সব রকম পরিস্থিতি থাকে না, আমরাও একটু একটু করি, আমাদেরও ওরকম বিশেষ জায়গা নেই, তো অল্প অল্প করি। ফুল গাছ, একটু ফল গাছ, বিশেষ করে শাক এত হয়েছে, আপনারা তো দেখলেন আগেই, মানে এত শাক হয়েছে। এখন তো আমরা শাক খাবো না, কিন্তু শাকগুলো কী করব আর, মানে থাকবে ওইভাবেই। আর বৃষ্টি পেয়ে এত হয়েছে, মানে শ্রাবণ মাসে শাক খাবো না, এক মাসে তো পুরো একদম মানে প্রচুর হবে আরও। তো যাই হোক, আমরা তো ওটা নেব না। আজ এই পর্যন্তই, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।